আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আঞ্চলিক রাজনীতি খুবই জটিল হয়ে উঠছে, বিশেষ করে ভারত, আফগানিস্তান, পাকিস্তান, চীন, সেই সাথে সাথে রাশিয়া। ভারত দীর্ঘদিন যাবৎ চেষ্টা করে আসছে যে আফগানিস্তান আমেরিকার যে দখলদারিত্ব তা থেকে মুক্ত হওয়ার পরে ভারত সবসময় চেয়েছে যে আফগানিস্তানকে কাছে পাওয়ার জন্য, এবং সেই জন্য তারা প্রথম থেকেই দৌড়ঝাঁপ দিয়েছে এবং সেটা অনেকটা সফলতার মুখ দেখেছে। যে এই তো আর পাঁচ দিন পরে নয়ই অক্টোবর ভারত সফরে আসছেন আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুক্তাদির। আমির খান মুত্তাকি তিনি আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রী এবং এই সফরের জন্য ভারতের কূটনৈতিক মহল বেশ অনেক দিন যাবতেই তাদের পিছনে লেগে আছে যে এবছরের জানুয়ারি মাস থেকেই যে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি এবং senior I F S officer J P Singh ভারতীয় কর্মকর্তারা মুত্তাকি এবং অন্যান্য তালেবান নেতাদের সাথে একাধিক তারা মিটিং করেছে দুবাইতে গোপনে। অবশেষে তিনি যাচ্ছেন নয় থেকে পনেরো তারিখ পর্যন্ত তিনি নয়াদিল্লিতে থাকবেন এবং আলোচনা হবে। এবং যখনই আফগানিস্তানে কোনো রকমের বিপর্যয় ঘটেছে, বিপদ হয়েছে, আপনারা জানেন ভূমিকম্প হয়েছে, তখন ভারত কিন্তু সেখানে বিভিন্ন রকমের সাহায্য সহায়তা নিয়ে কিন্তু এগিয়ে গেছে। আর সেখানে পাকিস্তান তার যে বিশ্বস্ততা, তার যে প্রতিবেশী, সেই বিশ্বস্ততা এবং প্রতিবেশী সুলভ যে আচরণ আফগানিস্তান তাদের থেকে পায়নি। বিশেষ করে যে দুই হাজার এক সাল থেকে আমেরিকা যুক্তরাষ্ট্র যখন আফগানিস্তানকে দখল করে নেয় এবং সে সময় তালেবান সরকারকে উৎখাত করে, এই বিশ বছর তারা লড়াই করেছে এই তালেবান সরকার। এই তালেবান যারা আছে তারা আমেরিকার সৈন্যদের বিরুদ্ধে এবং তার যেই আমেরিকার যে পুতুল সরকার গঠন করেছিল তাদের বিরুদ্ধে লড়াই করে অবশেষে কিন্তু দুই হাজার একুশ সালে তারা আফগানকে মুক্ত করে এবং আমেরিকা পাত্তারি গুটিয়ে তারা চলে যায়।
সেই বিশ বছর আমেরিকা যখন ছিল তখন আফগানিস্তান থেকে প্রচুর শরণার্থী ইরানে এবং পাকিস্তানে আশ্রয় নিয়েছে। পাকিস্তান সম্প্রতি আফগানিস্তানের এই যারা শরণার্থী ছিল, উদ্বাস্তু ছিল, আশি হাজার উদ্বাস্তুকে তারা সরিয়ে দিয়েছে, বাধ্য করেছে তাদেরকে আফগানিস্তানে যাওয়ার। সেই জন্য আফগানিস্তান সরকার নাখোশ। আর মে মাসে যে একটি পাকিস্তান এবং ভারতের মধ্যে সংক্ষিপ্ত একটা যুদ্ধ হয়েছিল চার দিনের, সেটার ঘটনাটা তো আপনি জানেন যে ছাব্বিশ জন আপনার পর্যটককে সন্ত্রাসীরা গুলি করে হত্যা করেছিল কাশ্মীরে। সেই কাশ্মীরের ঘটনার পরেই কিন্তু ওই যুদ্ধটা হয়েছিল। সেই ঘটনায় কিন্তু এই তালেবান সরকার আফগানিস্তানে তারা কিন্তু নিন্দা জানিয়েছিল এবং ভারত সেটাকে তাদের বিজয় বলেই কিন্তু তারা নিয়েছে। এই যে মনে করেন আফগানিস্তান ভারতের প্রতি মানে একটু ঝুঁকে গেল, তাতে আঞ্চলিক যে একটা ভারসাম্য সেটা কতটুকু রক্ষিত হবে এবং পাকিস্তান কেন এই আফগানিস্তানকে বেঁধে রাখতে পারল না? কারণ এখানে একটা ত্রিমুখী একটি সংকট আছে যে আফগানিস্তান চীনের সাথে একটা ভালো সম্পর্ক রাখছে, রাশিয়ার সাথে ভালো সম্পর্ক রাখছে, এখন ভারতের সাথেও ভালো সম্পর্ক রাখছে, কিন্তু ভারত কিন্তু পাকিস্তানের সাথে তার একটা সম্পর্কটা এখন সেরকম গভীর না এবং উষ্ণ না, বরঞ্চ সম্পর্কটা ভেঙে যাওয়ার মতন অবস্থা। তার মূল কারণ হলো যে সেপ্টেম্বরে যে ভয়াবহ ভূমিকম্প হয়েছিল, ভারতই একমাত্র প্রথম দেশ যারা প্রথমেই আপনার সেখানে সাহায্যের হাত বাড়িয়েছে। খুব দ্রুতগতিতে তারা এক হাজার পরিবারকে তাঁবু দিয়েছে, পনেরো টন খাদ্য সরবরাহ করেছে। পনেরো টন খাদ্য খুব একটা বেশি না, কিন্তু তারপরও কিন্তু বিপদের সময় যখন হাত বাড়ায় কেউ, বন্ধু হিসাবে হাত বাড়ায়, সে হাতটা কিন্তু সহজে ভোলা যায়। এরপরে অতিরিক্ত একুশ টন ত্রাণ সামগ্রী পাঠায়। তারপরে সেখানে ওষুধ আছে, স্বাস্থ্য বিধি কিট আছে, কম্বল আছে, জেনারেটর আছে। এই সংকটের সময় যখন আফগানিস্তানের পাশে দাঁড়ায় তখন আফগান সরকার কিন্তু সেটাকে অন্যভাবে দেখে, এটাই স্বাভাবিক। তারপরে দুই হাজার একুশ সালে আগস্টে তালেবানরা যখন ক্ষমতায় আসে, তো ভারত আফগানিস্তানে প্রায় পাঁচশো টন গম, তিনশো তিরিশ টনের বেশি ওষুধ ও টিকা এবং চার হাজার চল্লিশ হাজার লিটার কীটনাশক সরবরাহ করেছিল, পাশাপাশি অন্যান্য জিনিস দিয়েছে। এই যে মনে করেন সহযোগিতার হাত বাড়ানো, এটার নাম হলো কূটনীতি। এই কাজটি তারা করেছে এবং মোত্তাকি তিনি যাবেন নয় থেকে পনেরো তারিখ পর্যন্ত নয়াদিল্লিতে তিনি থাকবেন, কথা হবে। এই যে একটা উষ্ণ সম্পর্কটা, এই উষ্ণ সম্পর্ক কিন্তু আপনার পাকিস্তানের জন্য খুব একটা ভালো সাইন না, কারণ একদম পাকিস্তান এবং আফগানিস্তান একদম সীমান্ত, এবং আফগানিস্তানের সাথে মধ্যেখানে কিছু গোলাগুলি হয়েছে, কিছু ভুল বোঝাবুঝি হয়েছে। ক্রমান্বয়েই কিন্তু আফগানিস্তান ভারতকে কাছে নিচ্ছে আর পাকিস্তানকে দূরে ঠেলে দিচ্ছে। কারণ আফগানিস্তান এটা ভালো করে জানে যে বিগত যে বিশটি বছর আমেরিকার বিরুদ্ধে যে তারা লড়াই করেছে, তো তালেবানদের বিরুদ্ধে যে বিমান হামলা বলেন, স্থলপথে আক্রমণ বলেন, যা কিছু হয়েছে সেগুলো পাকিস্তানের মাটিতে হয়েছে। তা আফগান ওই তালেবান সরকার তো সেগুলো ভুলে যাওয়ার কথা না, কারণ তাদের এই আমেরিকার দখলমুক্ত হতে যে কি কষ্ট করতে হয়েছে, কি জীবন দিতে হয়েছে, কত প্রাণ দিতে হয়েছে, কত যে তাদের আপনার রাস্তাঘাট ঘর বাড়ি ধ্বংস হয়েছে, সেগুলো তো তালেবান সরকার ভুলে যাওয়ার কথা না। কিন্তু তারপরেও পাকিস্তান সরকারের এখানে খুব কৌশলী হওয়া উচিত ছিল, কিন্তু হয়তো পাকিস্তানের কোনো স্ট্র্যাটেজি আছে, সেটা হয়তো পরে দেখা যাবে। কিন্তু চীন সেটা কি স্বাভাবিকভাবে নেবে যে আফগানিস্তানের সাথে সম্পর্কটা যদি চীনের মানে ভারতের মানে ভালো হয়, সেটা কি চীনের জন্য মঙ্গলজনক হবে? তাই চীন নিশ্চয়ই সেখানে কোনো একটা গেম প্লে করবে। এবং রাশিয়া বেশ কিছুদিন আগেই তালেবানকে স্বীকৃতি দিয়েছে, এখনও কিন্তু তালেবানকে বিশ্বের মানে কোনো দেশ কিন্তু এখনও পর্যন্ত স্বীকৃতি দিচ্ছে না। কিন্তু তালেবান সরকার স্বীকৃতি পাওয়ার জন্য কিন্তু বেকুল, কারণ একটি সরকারকে যদি আন্তর্জাতিকভাবে বিভিন্ন দেশ স্বীকৃতি না দেয়, তাহলে কিন্তু তার সাথে অন্যান্য ওই সমস্ত দেশগুলো ব্যবসা বাণিজ্য ইত্যাদিতে চলতে পারে। তারপরে এই আমির খান মোত্তাকির উপরে কিন্তু আপনার ভ্রমণ নিষেধাজ্ঞা আছে, জাতিসংঘের নিরাপত্তা পরিষদ তাকে মানে কোনো দেশে যাওয়ার অনুমতি দেয়নি। কিন্তু এই যে এই ব্যাপারে জাতিসংঘ থেকে বলা হচ্ছে যে না, আমির মোত্তাকিকে তিনি যদি নয়াদিল্লিতে যেতে চান তাহলে তার ভ্রমণ যে নিষেধাজ্ঞা আছে সেটা আমরা শিথিল করে দেব এবং সেটা থাকবে না। তাহলে এটাও কিন্তু একটা বড় বিজয় আফগানিস্তানের। আফগানিস্তান এভাবে আস্তে আস্তে যদি ছুটে এবং পাকিস্তান যদি তাকে বন্ধু হিসাবে নিতে না পারে, অতীত ভুলের জন্য যদি মানে পাকিস্তান যদি তাদের কাছে সেভাবে ক্ষমা না চাক, কিন্তু সেই সহমর্মিতা যদি না দেখায় তাহলে সে সম্পর্কটা ভালো থাকবে না। এবং পাকিস্তানের যে পারমাণবিক স্থাপনা সেগুলো কিন্তু ঝুঁকির মধ্যে পড়ে গেছে। কারণ কিছুদিন আগে একটি ঘটনা ঘটেছে যে পাকিস্তানের কোনো একটি অঞ্চলের আপনার যে পারমাণবিক স্থাপনা, সেখানে কয়েকজনকে ধরে নিয়ে যাওয়া হয়েছে এবং সেটা বলছে যে তালিবানরাই করেছে, আফগানিস্তান নিয়ে গেছে এবং সেখান থেকে কিছু আপনার ইউরেনিয়াম পর্যন্ত চুরি করেছে। এমনও তো হতে পারে পাকিস্তানের নিরাপত্তা যদি এত দুর্বল হয়, দেখা গেল যে তালেবান তারা কোনো বড় ধরনের আক্রমণ করে করে পারমাণবিক স্থাপনার থেকে পারমাণবিক বোমাও তারা সরিয়ে ফেলতে পারে কিংবা প্রযুক্তিটা তারা নিয়ে আসতে পারে। এবং যাদেরকে তারা ধরে নিয়ে আসছে তারা তো ওই পারমাণবিক স্থাপনার ভিতরে কাজ করছেন, তারা তো জানেন কিভাবে কি করতে হয়। এটা অবশ্যই একটা উদ্বিগ্ন হওয়ার বিষয়। তাই বলবো যে ভারত আফগানিস্তানের সাথে ভালো সম্পর্ক, তাতে কোনো আপত্তি নেই, কিন্তু পাকিস্তান যাতে তাকে শত্রুতে পরিণত না করে। শত্রুতে পরিণত করলে আখেরে পাকিস্তানের জন্য বিশাল ক্ষতি হয়ে দাঁড়াবে এবং পাকিস্তান জেনে শুনে সেই কাজটি যদি করে তাহলে পাকিস্তানের অস্তিত্ব কিন্তু বিপন্ন হতে পারে। কারণ বেলুচিস্তানটা কিন্তু আফগানিস্তানের খুব কাছে। কারণ বেলুচিস্তান নিয়ে ভারতেরও যেমন একটি পরিকল্পনা আছে, আফগানিস্তান সেই পরিকল্পনার সাথে যদি একমত হয় তাহলে সেই বেলুচিস্তানকে পাকিস্তানের সাথে রাখা খুব কঠিন হয়ে দাঁড়াবে। এটা পাকিস্তানকে বুঝতে হবে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।